বসছি আর আমার দু বৌদি এসছে, এপাশে দেখতে পাচ্ছ এও আমার বৌদি, আর এ হচ্ছে আমার বৌদি, আর এ হচ্ছে
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আবারও তোমাদের সামনে। তো এই ভিডিওগুলো অনেক দিনকারই, আমি বাড়িতে ছিলাম তখন, এখন তো মেবি তোমরা অনেকেই জেনে গেছো যে আমি কিন্তু কোয়ার্টারে চলে এসেছি। তো ভিডিওগুলো এডিটিং করা হচ্ছে না বলেই কিন্তু লেট হচ্ছে তোমাদের সাথে share করতে। আসলে শুধুমাত্র আমি ইউটিউবে কাজ করি না, আমি ফেসবুকে পেজেও কাজ করি। তো ফেসবুকেও আমাকে ভিডিও আপলোড দিতে হয়, তো ওই জন্যই আমার একটুখানি লেট হয়ে যাচ্ছে এদিক ওদিক করে ভিডিও। আর আলাদা করে সবকটা পেজে আমি ভিডিও আপলোড করি, মাঝে মধ্যে সেম হয়ে যায় না তো কিন্তু আমি আলাদা করে আপলোড করার চেষ্টা করি। তো যাই হোক, যারা আমার ফেসবুকে ভিডিও দেখো তারা তো জানোই, আর যারা ফেসবুকে দেখো না, ফেসবুক পেজটির নাম আছে শিখা সিনহা। শিখা সিনহা নামে আমার একটা ফেসবুক পেজ আছে। আমার তিনটে ফেসবুক পেজ, তো একটা আমি মানে ভালোই মোটামুটি ভিডিও পোস্ট করি, আর দুটো মোটামুটি সাইডে রেখেছি, ওইগুলোতেও করি মাঝে মধ্যে। তো যাই হোক, এখন দেখো বাবার ঘরে পুকুরে কিন্তু জল শুকিয়ে আজকে মাছ ধরা হলো। ধরলো আমার বর, ভাই আর আমার বরের দিদির ছেলে, এরা তিনজন মিলে জল শুকিয়ে মাছ ধরলো। পুকুরটা খুবই ছোট, মানে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় পুকুর, এটাতে হচ্ছে ওই পোনা মাছ আছে, এটা বাবার ঘরে এ কারবার হয়। আর একটা ছোট্ট পুকুর রয়েছে, আরও একটা মাঠে পুকুর রয়েছে বাবা জেঠুর, তিনটে মোট তিনটে পুকুর হবে। তো এক এটা যে মাছ ধরা হলো আজকে, এটা খুবই ছোট একটা পুকুর, এটাতে খুব একটা বড় মাছ থাকে না, তাও দেখো ছোট ছোট মাছ অনেক পড়েছে। আর আমার জেঠু তো চারশো পিসের মতো কই মাছ এই পুকুরের যে বড় পুকুরটা যেটাতে আমরা কারবার করি, পাকার ঘাট দেখতে পাচ্ছ, এটাতে চারশো পিস কই মাছ অলরেডি ছেড়ে দিয়েছে। আর এইগুলো যে দেখতে পাচ্ছ আমার জেঠু ছাড়তেই আছে, এই যে দেখো জলে ছুঁড়ে ছুঁড়ে মারছে, মানে ছাড়তেই আছে আর কি।
বসছি আর আমার দু বৌদি এসছে, এপাশে দেখতে পাচ্ছ এও আমার বৌদি, আর এও হচ্ছে আমার বৌদি, আর এ হচ্ছে একটা আমার ননদের ছেলে, এও চলে এসছে, এই যে বসছে। আর বৌদি এসছে অ্যাকচুয়ালি ওর হচ্ছে ভিডিওতে কোনো সমস্যা হয়েছে, ওই কারণে কিন্তু এসছে দেখাতে। তো আমি যতটুকু জানি সেটাই বলে দিচ্ছি। আর এ এ বৌদি কিন্তু ভিডিও বানায়, কি নাম তোমার? শান্তনু সিংহ। ফেসবুকে কিন্তু ভিডিও বানায়, ইউটিউবে কোনো চ্যানেল নেই, কিন্তু ফেসবুকে ভিডিও বানায়। নাম হচ্ছে শান্তনু সিংহ, মানে দাদাভাইয়ের নামে আছে অ্যাকচুয়ালি, বৌদির নামে নেই। বৌদিও কিন্তু ভিডিও বানায় দাদাভাইয়ের সঙ্গে। তো তোমরা চাইলে একবার ওর চ্যানেল থেকে ঘুরে আসতে পারো, আর পারলে ফলো করে দিয়ে আসো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কেমন?
আজকে আমার পাড়ার দুই বৌদি ভাই আমার সাথে দেখা করতে এসছিল। অনেক দিনের পর দেখা হলো আর বসে অনেকক্ষণ গল্পও করছিলাম, কিন্তু খুব একটা বেশিক্ষণ বসতে পারিনি, কারণ আমি দুপুরে তখনও কিন্তু খাইনি। মানে বিকালে তখন তারা দেখা করতে এসেছিলো, কিন্তু আমি দুপুরের খাবারটা তখনও খাইনি। মানে বাড়ি এলে আমার এরকমই হয়, মানে খাবারের কোনো ঠিক থাকে না, তরকারি খেয়ে নিই, খিদে থাকে না, আর সন্ধ্যের সময় বসে দুপুরের ভাত তরকারি খাই। এখন দেখো, এখন দুপুরে আমি খাচ্ছি, মানে দুপুরের ভাত তরকারিটা মা রেখে দিয়েছে, আমি খাইনি। আমার বরটর সবাই খেয়ে নিয়েছে, কিন্তু আমি খাইনি, খিদে পাইনি, কারণ আমি দুপুরে কি করেছিলাম, তরকারি খেয়ে নিয়েছিলাম। তো এখন দেখো চাটনি হয়েছে, আরও অনেক কিছু তরকারি কি কি হয়েছে তোমরা দেখতেই পেলে। মাছের একটা
আবার একবার বলো প্রথম থেকে, ভালো করে ক্যামেরার দিকে তাকাবে এদিকে।
আমি যদি তোমার পঞ্চাশ টাকা দিই, তুমি পাঁচ টাকা হচ্ছে, তুমি কত টাকা ঘুরে আসবে?
পঁয়তাল্লিশ টাকা।
আমি যদি আবার পঞ্চাশ টাকা দিই, পাঁচ টাকা আর দশ টাকা খরচা করলে কত টাকা ঘুরে আসবে?
মানে সেটা তুমি নিয়ে নিলে, আগে যেটা দিয়েছিলে সেটা তুমি নিয়ে নিবে, তারপরে আবার দিবে আমাকে পঞ্চাশ টাকা, তাহলে চল্লিশ টাকা থাকবে। তো আমি এখন খেতে বসছি, আর এ হচ্ছে আমার একটা ননদের ছেলে, নাম হচ্ছে তাতাই, নামটা জেনে রাখো তোমরা। ও আমাকে ও আমার সঙ্গে বসে খাচ্ছে এখন, বলছে মামি আমি খাবো। ওকে মাছ খাইয়ে দিচ্ছি, আর এই যে ভাতও খাইয়ে দিচ্ছি ওকে। ও বলছে না আমি খাবো না, শুধু মাছটাই খাবো, বাড়িতে ভাত খেয়ে এসেছি, আমি শুধু মানে মাছটা খাবো। না সেটা তো ইয়ে মাছ, ট্যাংরা মাছ, তুমি যেটা খাচ্ছ তুমি সেটা খাবে বললে তো, মাছের ডিম আছে না সেটাতে। ও তার সেই ট্যাংরা মাছটা খাবে বললো, দিয়ে ওটাই খাচ্ছে। এ মাছটা খাও দাদাই, এটা নাও। আর কি কোশ্চেন করবে করো। ও আমাকে খেতে বসতে বসতে আমাকে প্রশ্ন করছে সব। হ্যাঁ
একশো টাকা বানিয়ে দিলাম,
হ্যাঁ
তুমি পঞ্চাশ টাকা খরচা করলে আর কত টাকা ঘুরে আসবে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা ঘুরে আসবে।
আমি যদি দুশো টাকা,
এবার এবার তুমি প্রশ্ন করবে, তুমি উত্তর দিবে। এবার বলো বলো।
আমি যদি তোমাকে
হুম
দুশো টাকা দিই, তুমি তুমি পঞ্চাশ টাকা খরচা করলে কত টাকা আসবে?
হুম, তুমি বলো।
তিনশো টাকা।
দেখো মাস্টার আমাকে প্রশ্ন করছে, অথচ নিজেই জানে না উত্তর কি হবে। আরেকবার বলো, যেটা এখন জিজ্ঞাসা করছিল সেটা বলো। দেখো আমাকে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে আর নিজে উত্তর জানে না। তাতাই সবাই দেখবে তুমি যে সব ভুল বলেছো। আবার কোশ্চেন করো নাও।
আমি যদি তোমাকে দুশো টাকা দিলাম, তুমি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা খরচা করলে কত টাকা উঠেছে?
হুম, তুমি বলো।
কত?
তিনশো।
এটা কি রে? ও আচ্ছা, এটা মাজা আখরস লাও মা।
তো এই যে দেখো ভাই নিয়ে এসেছিলো মাজা আর হচ্ছে আমার জন্য আখের রস। মাজাটা আমি ফ্রিজে এখন ভরে দিচ্ছি, পরে খাওয়া হবে, এখন খাওয়া হবে না। মাজাটা আমি এখন চলো ফ্রিজে ঢুকিয়ে দিই। আর ভীষণ যেহেতু গরম, ওই কারণে ফ্রিজে যাই হোক ঠান্ডার কিছু রাখতে হয়, না তো এত গরমে থাকাই যায় না। তো চলো এখন আমি আখের রসটা খাবো। আর সারাদিন কি কি করলাম সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে share করলাম। বেশি কিছু share করতে পারিনি, কারণ অলরেডি আমার ফোন পুরো ভর্তি ছিল গ্যালারি, তো ওই কারণে বেশি ভিডিও করা হয়নি। যতটুকু করেছিলাম সেগুলোই আমি তোমাদের সাথে share করলাম। এখন দেখো আখের রস বসে খাচ্ছি, আর ভাইয়ের জন্য একটা প্যাকেটে রেখে দিলাম, আর আমি একটা প্যাকেট এই যে ঢেলে খাচ্ছি। আখের রস, ডাব এগুলো না খেলে আমার শরীর ভীষণ পরিমাণে গরম করে, মানে কি বলবো। সময় দুপুরের খাবার খেয়ে এখন খেয়ে নিলাম আখের রস। রাতে খাওয়া হবে কিনা আমার ঠিক নেই, কেননা বাড়ি এলে আমি এই রকমই করি। মা তো ভীষণ বকা দেয়, কিন্তু আমার না গল্প করতে করতেই সময় চলে যায়। এই যে বাড়ি এসছি কোনো কাজকর্ম কিছুই করি না, শুধুমাত্র গল্প গল্প করতে করতে না আমার খাওয়াও হয় না টাইমে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।